মানুষ চাকরির উপরে ভরসা করে, মানুষ গাড়ির উপরে ভরসা করে, মানুষ ব্যবসার উপরে ভরসা করে, মানুষ মানুষের উপরে ভরসা করে, কিন্তু সমস্ত মাখলুকাত একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করে। জোরে কোন সুবহানাল্লাহ। হরিণ একমাত্র আমি আল্লাহর উপরে ভরসা করেছে, যার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন ওর জন্য পানিটা উপরে উঠায়া দিয়েছি। আমি আল্লাহ রব্বুল আলামিন হরিণের জন্য নিজেই যথেষ্ট হয়ে গিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু তোমাদের মানুষের ভরসা হলো বালতির উপরে, রশির উপরে। তোমরা মনে করো কূপের ভিতর থেকে পানি রশি ছাড়া বালতি ছাড়া বের করতে পারবা না, যার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ধারণা অনুযায়ী কাজ করেছি। জোরে কোন মারহাবা। তাহলে ভরসা করতে হবে কার উপরে? জোরে কোন কার উপরে? আল্লাহর উপরে ভরসা করলে পরে কেউ কি আপনার কোনো ক্ষতি করতে পারবে? গ্রামের চাচাতো ভাই মারতে পারবে? পৃথিবীর ভিতরে যত শক্তিশালী মানুষ আপনি দেখেন না কেন, সমস্ত মানুষগুলো যদি আপনার বিপক্ষেও যদি দাঁড়িয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনার পক্ষে থাকে, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর সমস্ত মানুষ যদি আপনার পক্ষে যদি দাঁড়ায় যায়, একমাত্র আল্লাহ যদি আপনার বিপক্ষে এসে যায়, ফেরাউন নমরুদ যেমন সৈন্য বাহিনী নিয়েও আল্লাহর আযাব থেকে বাঁচতে পারে নাই, আমি আর আপনিও আল্লাহর আযাব গজব থেকে বাঁচতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আমি আর আপনি তাকে ডরাই, আরেকজনকে ডরাই, মানুষের ক্ষমতা দেখে ডরাই। ও বন্ধু, কোন শক্তি তোমার কোনো ক্ষতি করতে পারবে না। একমাত্র আল্লাহর উপরে ভরসা করে তুমি যদি চলতে পারো, আমার আল্লাহ একটা পাখিকে যেমন রিজিক দেয় তোমাকে রিজিক দিবে। আমার আল্লাহ রব্বুল আলামিনের উপরে যদি ভরসা করতে পারো, সাহাবায়ে কেরাম যেরকম ভাবে তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে বদরের প্রান্তে যেরকম ভাবে বিজয় লাভ করেছে, আল্লাহ বলে মুসলমান, তোমার মুখে যদি আল্লাহর ধ্বনি দিয়ে যদি বের হতে পারো, আমি আল্লাহ তোমাকেও বিজয় দান করব। চিল্লায় বলুন কথা ঠিক কিনা? আল্লাহ তোমাকে আমাকেও বিজয় দান করবেন, ঘাটতি শুধু ইমানের। কথা কন ঠিক কিনা? যার ইমান যেমন তার সাথে আল্লাহ আচরণ করে তেমন। কথা কন ঠিক কিনা? আরেকটু জোরে কন ঠিক কিনা? সেই জন্য ইমানকে আগে মজবুত করতে হবে। কি করতে হবে? ইমানকে মজবুত করতে হবে। আমারও ইমান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান, আমারও ইমান হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান, আমারও ইমান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান। ও বন্ধু, সাহাবায়ে কেরামের মতো ইমান নিয়ে মাঠে নামো, কোন সংখ্যা তোমাদেরকে পরাজিত করতে পারবে না। ইমানের বলে পড়িয়ে হয়ে লিল্লাহের তাকবীরের ধ্বনি দিতে দেরি হবে, আল্লাহর পক্ষ থেকে নুসরাত আসতে, সাহায্য আসতে এক মুহূর্ত দেরি হবে না। কথা বলুন ঠিক কিনা? শুধু ইমানের পাওয়ার।
ইমানের পাওয়ার।
আমাদের ইমান কেমন?
আমাদের ইমান কেমন?
আমরা তো মানুষের উপরে ভরসা করি, আমরা নেতার উপরে ভরসা করি, আমরা চেয়ারম্যানের উপরে ভরসা করি, আল্লাহর উপরে নামে নামে ভরসা করি।
মানুষের উপরে ভরসা করি, নেতার উপরে ভরসা করি, আমরা চেয়ারম্যানের উপরে ভরসা করি, নামে নামে ভরসা করি, ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? যদি বলো ভাই নামাজ পড়ো, কয় নামাজ পড়মু, তাঁত না বুনাইলে, কাজ না করলে খামু কি?
বলো ভাই নামাজ পড়ো, কয় নামাজ তাঁত না কাজ না করলে খাবো, দেখছেন কারবার?
দেখছেন নি কারবার? এর মানে তারে তাঁতে খাওয়ায়, এর মানে তারে খেতে খাওয়ায়।
এর মানে তারে তাঁতে খাওয়ায়, এর মানে খেতে খাওয়ায়।
আল্লাহর বান্দা, এই কাজটা তুমি করতেছো, কাজ করার ক্ষমতা দিছেন কে?
আল্লাহর বান্দা, এই কাজটা করার ক্ষমতা দিয়েছেন কে?
আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের ভিতরে পঙ্গু বানায় রাখতে পারেন কি পারেন না?
আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তে বানায় রাখতে পারেন কি পারেন এ কথা পারেন না।
এ কথা কন পারেন কি পারেন না? ও বন্ধু, তোমার মতো আমার মতো মানুষ প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়।
ও বন্ধু, তোমার মতো আমার মতো মানুষ প্রত্যেক হয়ে মারা যায়।
তোমার মতো আমার মতো অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে পঙ্গু হয়ে থাকে গো।
অ্যাক্সিডেন্ট হয়ে থাকে গো।
আল্লাহ ইচ্ছা করলে তোমাকে আমাকে ওই রকম বানায় রাখতে পারে।
আল্লাহ ইচ্ছা করলে তোমাকে আমাকে রাখতে পারে।
বন্ধুরে, তুমি নিজে কাম করো, মনে করো তুমি নিজে কাজ করতেছো।
বন্ধুরে, তুমি নিজে কাম করো, মনে করো তুমি নিজে কাজ করো।
না না, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কাজ করার ক্ষমতা দিয়েছেন, তাই তুমি কাজ করতে পারো।
না, না, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কাজ করার ক্ষমতা দিয়েছেন, তাই পারো।
কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যেই কোরআনটা নাজিল করে দিয়েছি, এই কোরআনের মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই, সন্দেহ তো নাই, সন্দেহের অবকাশ মাত্র নাই।
আমি আল্লাহ যেই কোরআনটা নাযিল করে দিয়েছি, এই কোরআনের মধ্যে সন্দেহ নাই, সন্দেহ তো নাই, সন্দেহের অবকাশ মাত্র নাই।
আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ প্রেরণ করেছি।
আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে হেদায়েত করেছি।
জোরে কোন সুবহানাল্লাহ। যারা মুত্তাকি ভয় করে কাকে?
যারা মুত্তাকি ভয় করে কাকে?
আর একটু জোরে বলুন কাকে?
জোরে বলুন কাকে?
যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য এই কোরআন হবে কি?
আল্লাহকে ভয় করে তাদের জন্য এই কোরআন হবে হেদায়েত।
হেদায়েত। তাদের জন্য কি?
তাদের জন্য কি হেদায়েত?
হেদায়েত। তাহলে যারা ভয় করে আল্লাহকে, তারা ভরসা করবে কার উপরে?
ভয় করে আল্লাহকে, ভরসা করবে কার উপর?
আর একটু জোরে বলেন কার উপরে?
জোরে বলেন কার উপরে?
নাকি চাকরির উপরে, ব্যবসার উপরে, ক্ষেত খামারের উপরে?
নাকি চাকরির উপরে, ব্যবসার উপরে, ক্ষেত খামারের উপরে?
ভরসা করতে হবে কার উপরে?
ভরসা করতে হবে কার উপরে?
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমের একশো চোদ্দটা সূরার মধ্য থেকে পঁচিশ নাম্বার সূরা, নাম হলো সূরাতুল ফুরকান।
সম্মানিত হাজির, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমের একশো চোদ্দটা সূরার মধ্য থেকে পঁচিশ নাম্বার সূরা, নাম হলো সূরাতুল ফুরকান।
নাম কি?
নাম কি?
সূরাতুল ফুরকান।
সূরাতুল ফুরকান।
এই সূরাতুল ফুরকানের আটান্ন নাম্বার আয়াত তেলাওয়াত করেছি।
এই সূরাতুল ফুরকানের আটান্ন নাম্বার আয়াত তেলাওয়াত করেছে।
এই আয়াতের শুরুতেই আল্লাহ তাআলা আমাদের একটা আদেশ করতেছেন।
এই আয়াতের শুরুতে আল্লাহ তাআলা আমাদের একটা আদেশ করতেছেন।
কি করতেছেন?
কি করতেছেন?
আদেশ করতেছেন। কি আদেশ?
আদেশ করতেছেন। কি আদেশ?
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুতু ওয়াসাব্বিহ বিহামদিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুতু ওয়াসাব্বিহ বিহামদিহি।
আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বলছেন, ওয়াতাওয়াক্কাল,
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সমস্ত মানুষদেরকে ওয়াতাওয়াক্কাল,
হ্যাঁ নবী আপনি বলে দিন এবং আপনি নিজেও সকলে সকলকে আপনি বলে দিন এবং নিজেও সহ আমল করুন।
হ্যাঁ নবী, আপনি বলে দিন এবং আপনি নিজেও সকলে সকলকে আপনি বলে দিন নিজেও ওয়াতাওয়াক্কাল, আপনি ভরসা করুন কার উপরে?
ওয়াতাওয়াক্কাল, আপনি ভরসা করুন কার উপরে? আর একটু জোরে বলুন কার উপরে?
আর কার উপরে ভরসা কার উপরে?
ভরসা করতে হবে কার উপরে? আল্লাহর উপরে ভরসা করেন।
আল্লাহর উপরে ভরসা করেন।
দুনিয়ার ভিতরে ছোট্ট বাচ্চা মায়ের উপরে ভরসা করে, বাবার উপরে ভরসা করে।
দুনিয়ার ভিতরে মায়ের উপরে ভরসা করে, বাবার উপরে ভরসা করে।
বাবা যদি মারা যায়, মা যদি মারা যায়, ওই সন্তানটা কখনো না খেয়ে মারা যায় না।
বাবা যদি মারা যায়, মা যদি মারা যায়, ওই সন্তানটা কখনো না খেয়ে মারা যায় না।
কেননা পিতা মাতা ছাড়া আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে লালিত পালিত করে দেখাইছেন।
কেননা পিতা মাতা ছাড়া আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব দেখাইছেন।
সুতরাং আমাকে আপনাকেও বাবা মা ছাড়া লালন পালন করতে পারেন, কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আমাকে আপনাকে
সুতরাং বাবা মার উপরে ভরসা না, ব্যবসার উপরে ভরসা না।
বাবা মার উপরে ভরসা না, ব্যবসার উপরে ভরসা না।
যার ব্যবসা নাই তারে আল্লাহ খাওয়ায় না?
তারে আল্লাহ খাওয়ায় না,
জোরে বলুন, খাওয়ায় কি খাওয়ায় না?
খাওয়ায় কি খাওয়ায় না?
কুকুরের কি ব্যবসা আছে?
কুকুরের কি ব্যবসা আছে?
এ কথা কন, কুকুরের ব্যবসা আছে?
এই কথা, কুকুরের ব্যবসা আছে, ব্যবসা নাই।
ব্যবসা নাই। কুকুর কি না খেয়ে মারা গেছে?
না খেয়ে মারা গেছে।
সম্মানিত হাজিরিন, এই পাখিগুলা আপনাদের এলাকায় উড়ে ঘুরে ফেরে, ওদের কি কোনো ব্যাংক ব্যালেন্স আছে?
সম্মানিত হাজির, এই পাখিগুলা আপনাদের এলাকায় উড়ে ঘুরে ফেরে ব্যাংক ব্যালেন্স আছে,
এই একটা পাখিও কি না খেয়ে মারা গেছে?
না খেয়ে মারা গেছে।
খাওয়ান কে?
খাওয়ান কে?
আসতে বলবেন না কে?
কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রিজিকের মালিক হলাম একমাত্র আমি আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকি, সুতরাং ভরসা আমি আল্লাহর উপরে।
আমি আল্লাহ রব্বুল আলামিন রিজিক দিয়ে থাকি। সুতরাং ভরসা করতে হবে আমি আল্লাহর উপরে। আল্লাহর এক বান্দা রাস্তা দিয়ে যাচ্ছেন, মরুভূমির ভিতরে যাচ্ছেন, হঠাৎ করে পানি পিপাসা হয়ে গেল, কাতর হয়ে গেছেন।
আল্লাহর এক বান্দা রাস্তা দিয়ে যাচ্ছেন, ভিতরে যাচ্ছেন, হঠাৎ করে পানি পিপাসা হয়ে গেল, হয়ে গেছেন।
রাস্তা দিয়ে চলতে চলতে হঠাৎ করে একটা কূপ তিনি দেখতে পেলেন।
রাস্তা দিয়ে চলতে চলতে হঠাৎ করে একটা দেখতে পেলেন, দেখতেছেন সেই কূপের নিকটে কিছু জঙ্গলি হরিণ এসে পানি পান করতেছে।
দেখতেছেন সেই কূপের নিকটে কিছু জঙ্গলি হরিণ এসে পানি পান করতেছে। কূপের ভিতরে যদি উপর থেকে যদি কোনো হরিণ যদি পানি পান করে, আপনারা বলুন তো কূপটা ভর্তি নাকি পানিটা নিচে?
কূপের ভিতরে যদি উপর থেকে যদি হরিণ যদি পানি পান করে, আপনারা বলুন কূপটা ভর্তি নাকি পানিটা নিচে?
কূপটা ভর্তি।
কূপটা ভর্তি, কেননা হরিণ তো উপর থেকে পানি পান করলে পানিটা থাকার কথা, যাওয়ার কথা না।
কেননা হরিণ তো উপর থেকে পানি পান করলে পানিটা উপরে থাকার কথা, নিচে তো যাওয়ার কথা না। আল্লাহর বান্দা দেখলেন উপর থেকে পানি পান করতেছে, হরিণগুলো পানি পান করে রাস্তার দিকে যখন চলছে, আল্লাহর বান্দা সেই কূপের নিকটে যখন চলে গেলেন, যাওয়ার পরে দেখতেছেন কূপের উপরে পানি নাই, পানিগুলো অনেক গভীরে চলে গেছে।
আল্লাহর বান্দা দেখলেন উপর থেকে পানি পান করতেছে, হরিণগুলো পানি পান করে রাস্তার দিকে চলছে। আল্লাহর বান্দা সেই চলে গেলেন, যাওয়ার পরে দেখতেছেন কূপের উপরে পানি নাই, পানি গভীরে চলে গেছে।
আল্লাহর বান্দা সুন্দর করে পাগড়িটা খুললেন, পাগড়িটা খুলে কূপের ভিতরে দিলেন।
আল্লাহর বান্দা সুন্দর করে পাগড়িটা খুললেন, পাগড়িটা ভিতরে দিলেন।
সেই জায়গার ভিতরে দেওয়ার পরে পাগড়িটা উঠাইয়া সেখান থেকে চিপে চিপে পানিটা পান করলেন।
সেই জায়গার ভিতরে দেওয়ার পরে পাগড়িটা উঠাইয়া সেখান থেকে পান করলেন।
আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ, আপনি আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষকে বানাইছেন, এই মানুষ আমি যখন এই পানি পান করতে আসলাম, কূপের লেয়ারটা আপনি নিচে নামাইয়া দিলেন, কিন্তু জঙ্গলের হরিণ সেই হরিণটা উপর থেকে পানি পান করলো।
আল্লাহর কাছে হাত তুলে বলে, আপনি বানাইছেন, এই মানুষ আমি যখন এই পানি পান করতে আসলাম, নামায়া দিলেন, জঙ্গলের হরিণ সেই পানি পান করলো।
কুদরত বোঝা বড় দায়, আপনি হরিণকে উপর থেকে পানি পান করাইলেন আর আমাকে কূপের ভিতর থেকে পানি পান করাইলেন, কারণটা কি?
বোঝা বড় দায়, আপনি হরিণ পান করাইলেন আর আমাকে
আমার তো কষ্ট হলো অনেক।
কারণটা কি? আমার কষ্ট হলো অনেক।
আপনি যদি উপরে পানিটা রাখতেন তাহলে পাগড়িটা ভেজানো লাগতো না, উপর থেকে আমি পানি পান করতাম।
আপনি যদি উপরে পানিটা রাখতেন ভেজানো লাগতো না,
আল্লাহ রাব্বুল আলামিন কেমন যেন তাকে জানায়া দিলেন, আল্লাহর বান্দা যখন ঘুমের মতো এসে গেছেন, হঠাৎ করে তিনি আকাশ থেকে কেমন যেন গায়েবী আওয়াজ পাচ্ছেন।
করতাম। আল্লাহ রাব্বুল আলামিন কেমন যেন তাকে জানায় দিলেন, তার বান্দা যখন ঘুমের মতো এসে গেছেন, হঠাৎ করে তিনি আকাশ থেকে আওয়াজ পাচ্ছেন।
আল্লাহর বান্দাকে বলা হচ্ছে, ও আমার বন্ধু, ও আমার বান্দা, শুনে রাখো, তোমাদের মতো মানুষের ভরসা হলো বিভিন্ন আসবাবের উপরে।
তাকে বলা হচ্ছে, ও আমার বন্ধু, ও শুনে রাখো, তোমাদের মতো মানুষের ভরসা হলো আসবাবের উপরে।
মানুষ চাকরির উপরে ভরসা করে, মানুষ গাড়ির উপরে ভরসা করে, মানুষ ব্যবসার উপরে ভরসা করে, মানুষ মানুষের উপরে ভরসা করে, কিন্তু সমস্ত মাখলুকাত একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করে।
মানুষ ভরসা করে, মানুষ গাড়ির উপরে ভরসা করে, ব্যবসার উপরে ভরসা করে, মানুষ মানুষের উপরে ভরসা করে, কিন্তু সমস্ত একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভরসা করে।
জোরে কোন সুবহানাল্লাহ। হরিণ একমাত্র আমি আল্লাহর উপরে ভরসা করেছে, যার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন ওর জন্য পানিটা উপরে উঠায়া দিয়েছি।
হরিণ আমি আল্লাহর ভরসা করেছে, যার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওর জন্য পানিটা উঠে, আমি আল্লাহ রাব্বুল আলামিন হরিণের হয়ে গেছি।
আমি আল্লাহ রব্বুল আলামিন হরিণের জন্য নিজেই যথেষ্ট হয়ে গিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু তোমাদের মানুষের ভরসা হলো বালতির উপরে, রশির উপরে।
তোমাদের ভরসা হলো তীর উপরে, উপরে।
তোমরা মনে করো কূপের ভিতর থেকে পানি রশি ছাড়া বালতি ছাড়া বের করতে পারবা না, যার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ধারণা অনুযায়ী কাজ করেছি।
তোমরা মনে করো কূপের ভিতর থেকে পানি রশি ছাড়া বালতি ছাড়া পারবা না, যার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ধারণা কাজ করেছি।
জোরে কন মারহাবা। তাহলে ভরসা করতে হবে কার উপরে?
ভরসা করতে হবে কার উপরে?
জোরে কন কার উপরে?
জোরে কোন কার উপরে?
আল্লাহর উপরে ভরসা করলে পরে কেউ কি আপনার কোনো ক্ষতি করতে পারবে?
আল্লাহর উপরে ভরসা করলে পরে কেউ কি আপনার ক্ষতি করতে পারবে?
গ্রামের চাচাতো ভাই মারতে পারবে?
মারতে পারবে?
পৃথিবীর ভিতরে যত শক্তিশালী মানুষ আপনি দেখেন না কেন,
পৃথিবীর ভিতরে মানুষ আপনি দেখেন না কেন,
সমস্ত মানুষগুলো যদি আপনার বিপক্ষেও যদি দাঁড়িয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনার পক্ষে থাকে, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
সমস্ত মানুষগুলো যদি আপনার বিপক্ষে দাঁড়িয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার পক্ষে থাকে, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
আর সমস্ত মানুষ যদি আপনার পক্ষে যদি দাঁড়ায় যায়, একমাত্র আল্লাহ যদি আপনার বিপক্ষে এসে যায়, ফেরাউন নমরুদ যেমন সৈন্য বাহিনী নিয়েও আল্লাহর আযাব থেকে বাঁচতে পারে না, আমি আর আপনিও আল্লাহর আযাব গজব থেকে বাঁচতে পারবো না।
আর সমস্ত মানুষ যদি আপনার পক্ষে দাঁড়ায় যায়, একমাত্র আল্লাহ যদি আপনার এসে যায়, ফেরাউন নমরুদ যেমন বাহিনী আল্লাহর আযাব আল্লাহর আযাব গজব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বন্ধুগণ আমার, আমি আর আপনি তাকে ডরাই, আরেকজনকে ডরাই, মানুষের ক্ষমতা দেখে ডরাই।
আমি আর আপনি তাকে ডরাই, আর ক্ষমতা ডরাই।
ও বন্ধু, কোন শক্তি তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
ও শক্তি তোমার করতে পারবে না।
একমাত্র আল্লাহর উপরে ভরসা করে তুমি যদি চলতে পারো, আমার আল্লাহ একটা পাখিকে যেমন রিজিক দেয় তোমাকে রিজিক দিবে।
ভরসা করে
আমার আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যদি ভরসা করতে পারো, সাহাবায়ে কেরাম যেরকম ভাবে তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে বদরের প্রান্তে যেরকম ভাবে বিজয় লাভ করেছে, আল্লাহ বলে মুসলমান, তোমার মুখে যদি আল্লাহর ধ্বনি দিয়ে যদি বের হতে পারো, আমি আল্লাহ তোমাকেও বিজয় দান করব। চিল্লা বলুন কথা ঠিক কিনা? আল্লাহ তোমাকে আমাকেও বিজয় দান করবেন, ঘাটতি শুধু ইমানের।
ঘাটতি শুধু ইমানের,
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
যার ইমান যেমন তার সাথে আল্লাহ আচরণ করে তেমন।
যার ইমান যেমন তার সাথে আল্লাহ আচরণ করে তেমন।
কথা কন ঠিক কিনা? আর একটু জোরে কন ঠিক কিনা? সেই জন্য ইমানকে আগে মজবুত করতে হবে।
ঠিক কিনা? ইমানকে আগে কি করতে হবে?
কি করতে হবে? ইমানকে মজবুত করতে হবে।
ইমানকে মজবুত করতে হবে।
আমারও ইমান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান, আমারও ইমান হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান, আমারও ইমান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান।
আমারও ইমান, আমারও ইমান, ইমান, আমারও ইমান,
ও বন্ধু, সাহাবায়ে কেরামের মতো ইমান নিয়ে মাঠে নামো, কোন সংখ্যা তোমাদেরকে পরাজিত করতে পারবে না।
ইমান। ও বন্ধু,
ইমানের বলে বলিয়ান হয়ে লিল্লাহের তাকবীরের ধ্বনি দিতে দেরি হবে, আল্লাহর পক্ষ থেকে নুসরাত আসতে, সাহায্য আসতে এক মুহূর্ত দেরি হবে না। কথা বলুন ঠিক কিনা? শুধু ইমানের পাওয়ার।
ইমানের পাওয়ার।
আমাদের ইমান কেমন?
আমাদের ইমান কেমন?
আমরা তো মানুষের উপরে ভরসা করি, আমরা নেতার উপরে ভরসা করি, আমরা চেয়ারম্যানের উপরে ভরসা করি, আল্লাহর উপরে নামে নামে ভরসা করি।
মানুষের উপরে ভরসা করি, নেতার উপরে ভরসা করি, আমরা চেয়ারম্যানের উপরে ভরসা করি, নামে নামে ভরসা করি, ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? যদি বলো ভাই নামাজ পড়ো, কয় নামাজ পড়মু, তাঁত না বুনাইলে, কাজ না করলে খামু কি?
বলো ভাই নামাজ পড়ো, কয় নামাজ তাঁত না কাজ না করলে খাবো, দেখছেন কারবার?
দেখছেন নি কারবার? এর মানে তারে তাঁতে খাওয়ায়, এর মানে তারে খেতে খাওয়ায়।
এর মানে তারে তাঁতে খাওয়ায়, এর মানে খেতে খাওয়ায়।
আল্লাহর বান্দা, এই কাজটা তুমি করতেছো, কাজ করার ক্ষমতা দিছেন কে?
আল্লাহর বান্দা এই কাজটা করার ক্ষমতা দিয়েছেন কে?
আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের ভিতরে পঙ্গু বানায় রাখতে পারেন কি পারেন না?
আল্লাহ ইচ্ছা করলে বানায় রাখতে পারেন কি পারেন?
এ কথা কন পারেন কি পারেন না?
এ কথা না।
ও বন্ধু, তোমার মতো আমার মতো মানুষ প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়।
ও বন্ধু, তোমার মতো আমার মতো মানুষ হয়ে মারা যায়,
তোমার মতো আমার মতো অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে পঙ্গু হয়ে থাকে গো।
অ্যাক্সিডেন্ট হয়ে থাকে গো।
আল্লাহ ইচ্ছা করলে তোমাকে আমাকে ওই রকম বানায় রাখতে পারে।
আল্লাহ ইচ্ছা করলে তোমাকে আমাকে রাখতে পারে।
বন্ধুরে, তুমি নিজে কাম করো, মনে করো তুমি নিজে কাজ করতেছো।
রে তুমি নিজে কাম করো, মনে করো তুমি নিজে কাজ না, না, আমার আল্লাহ রব্বুল আলামিন কাজ করার ক্ষমতা তাই পারো।
না না, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কাজ করার ক্ষমতা দিয়েছেন, তাই তুমি কাজ করতে পারো। কথা কন ঠিক কিনা?
তা না হলে তোমার তো হাত পাও ঠিকই আছে, একদিন যদি জ্বর এসে যায় তুমি তো আর কাজে যাও না।
তা না হলে যাও না, পাশের বাড়ির ভাই কাজে যায়, শরীরটা ভালো, তখন কেন তোমার হাত
পাশের বাড়ির সলিমুদ্দি এসে ডাক দেয়, ভাই চলো যাই কাজে যাই, শরীরটা ভালো না। কথা কন ঠিক কি না? কেন তোমার হাতও আছে পাও আছে, তারপরেও কেন কাজে যাও না?
কাজে যাও না?
এর মানে হলো তোমার কাজ করার ক্ষমতা দিয়েছেন কে?
এর মানে হলো তোমার কাজ করার ক্ষমতা দিয়েছেন কে?
আসতে বলবেন না কে?
বলবেন না কে দিয়েছেন হলো
দিয়েছেন হলো একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত। এমন আল্লাহ রব্বুল আলামিনের উপরে তোমরা ভরসা করো, যেই আল্লাহ রব্বুল আলামিন তিনি হলেন চিরঞ্জীব, যেই আল্লাহ রব্বুল আলামিন কখনো তিনি মারা যাবেন না।
এমন আল্লাহ রব্বুল আলামিন ভরসা করো, যেই আল্লাহ রব্বুল আলামিন তিনি হলেন চিরঞ্জীব, যেই আল্লাহ রব্বুল আলামিন কখনো
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কি মারা যাবে?
আল্লাহ কি মারা যাবে?
আল্লাহর মৃত্যু আছে?
আল্লাহর মৃত্যু আছে?
নাউযুবিল্লাহি মিন জালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক।
আল্লাহ তাআলা মৃত্যু থেকে তিনি পবিত্র, যিনি চিরকাল আছেন চিরকাল থাকবেন তিনি কে?
আল্লাহ তাআলা মৃত্যু থেকে তিনি পবিত্র, চিরকাল আছেন, চিরকাল কে?
তিনি হলেন আল্লাহ। তাহলে ভরসা করতে হবে কার উপরে?
তিনি হলেন আল্লাহ। তাহলে ভরসা করতে হবে কার উপরে?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভরসা করেছেন?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভরসা করেছেন।
কিতাব থেকে একটা ঘটনা আপনাদের সামনে আমি বলি।
কিতাব থেকে একটা ঘটনা আপনাদের সামনে আমি বলি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতে আরম্ভ করলেন, সর্বপ্রথম আজাদ মানুষের ভিতর থেকে ইসলাম ধর্ম গ্রহণ করলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতে আরম্ভ করলেন, সর্বপ্রথম আজাদ মানুষের ভিতর থেকে ইসলাম ধর্ম গ্রহণ করলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন রাসূলের উপরে ঈমান আনলেন, বিশ্ব নবী ডাক দিয়ে বলতেছেন, ও ভাই আবু বকর, তোমাকে যখন ইসলামের দাওয়াত দিলাম একটু সংকোচ বোধ করলা না, জিজ্ঞাসাও করলা না, সঙ্গে সঙ্গে আমার উপরে ঈমান আনলা, কারণটা কি?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন রাসূলের উপর ঈমান আনলেন, বিশ্ব নবী ডাক দিয়ে বলতেছেন, ও ভাই আবু বকর, তোমাকে যখন ইসলামের দাওয়াত দিলাম একটু বোধ করলা না, জিজ্ঞাসাও করলা না, সঙ্গে সঙ্গে আমার আনলা, কারণটা কি?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে বিশ বছর যাবত আমার বন্ধুত্ব গো নবী।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে বিশ বছর যাবত বন্ধুত্ব গো নবী।
ইয়া রাসূলুল্লাহ, জীবনে একটা মিথ্যা কথাও আপনার জবান থেকে শুনি নাই, একটা মিথ্যা কথাও যিনি বলেন নাই, তিনি কি নবুয়তের ব্যাপারে মিথ্যা বলতে পারেন?
ইয়া রাসূলুল্লাহ, জীবনে একটা মিথ্যা কথাও একটা মিথ্যা কথাও যিনি বলেন নাই, মিথ্যা বলতে পারেন?
এ কথা কোন পারেন?
কথা কোন পারেন?
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই মক্কার ভিতরে আপনার চরিত্র হলো সবচাইতে আল্লাহু আকবার।
এই মক্কার ভিতরে আপনার চরিত্র হলো সবচাইতে উত্তম। আল্লাহু আকবার। একজন ব্যক্তি তার কন্যাকে নিজের সাথে ঘুমাইলে পরে, রাখলে পরে, তার উপরে ঘুমের ভিতরে হাত উঠে যেতে পারে, পা উঠে যেতে পারে, অনিরাপদ।
একজন ব্যক্তি তার কন্যাকে নিজের সাথে ঘুমাইলে পরে, রাখলে পরে তার উপরে ঘুমের ভিতরে হাত উঠে যেতে পারে, পা উঠে যেতে পারে, অনিরাপদ।
কিন্তু আমরা বিশ্বাস করি আপনার কাছে যদি কাউকে রাখা হয়, আপনি এত আমানতদার, আপনার কাছে থাকলে বাবার চাইতেও বেশি নিরাপদ।
কিন্তু আমরা বিশ্বাস করি আপনার হয়, আপনি এত আমানতদার, আপনার কাছে থাকলে বাবার
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, মক্কার কাফেররা আপনার কাছে আমানত রাখে, আপনার কাছে বিভিন্ন জিনিস এসে জিম্মায় রেখে দেয়, সম্পদগুলো রেখে দেয়, আপনাকে সাদিক বলে, আপনাকে আমিন বলে, সত্যবাদী এবং বিশ্বাসী বলে।
ইয়া রাসূলুল্লাহ, মক্কার কাফেররা আপনার কাছে আমানত রাখে, আপনার কাছে বিভিন্ন জিনিস পায়ে রেখে দেয়, সম্পদগুলো রেখে দেয়, আপনাকে সাদিক বলে, আপনাকে আমিন বলে, সত্যবাদী বিশ্বাসী বলে।
নবী গো, আপনার মতো উত্তম চরিত্রের মানুষ এই মক্কার ভিতরে নাই, সুতরাং আপনি নবী হবেন এটা আমি আবু বকর আগে থেকেই কল্পনা করেছি।
নবী গো, আপনার মতো ভিতরে নাই, সুতরাং আপনি নবী হবেন, এটা আমি আবু বকর আগে করেছি।
জোরে কোন সুবহানাল্লাহ। শুধুমাত্র আপনার দাওয়াতের অপেক্ষায় ছিলাম গো, আপনি যেহেতু দাওয়াত দিয়েছেন গ্রহণ করে নিয়েছি।
ছিলাম গো, আপনি যেহেতু দাওয়াত গ্রহণ করে নিয়েছি।
ও বন্ধু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করে আর বসে থাকলেন না, সঙ্গে সঙ্গে মানুষের ভিতরে দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, দাওয়াত দেওয়া আরম্ভ করলেন।
ও বন্ধু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করে আর বসে থাকলেন না, সঙ্গে সঙ্গে মানুষের আরম্ভ আরম্ভ করলেন।
দাওয়াতের কারণেই কাফেরেরা মুসলমানদের শত্রু হয়ে গেল।
দাওয়াতের কারণে কাফেরেরা মুসলমান হয়ে গেল।
শুধু শত্রু নয়, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার পরিকল্পনা করল, এমন ভাবে শাস্তি দেওয়ার চিন্তা ভাবনা করলো।
শত্রু নয়, হযরতে আবু বকর সিদ্দিক কল্পনা করলো, এমন ভাবে
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশের ভিতরে থাকবেন এইটা তিনি সাহস করতেছেন না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেশের ভিতরে থাকবেন এইটা তিনি সাহস করতেছেন না।
তিনি রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি হিজরত করতে চাই, এই মক্কা ছেড়ে হাবশার দিকে আমি হিজরত করে চলে যাইতে চাই।
তিনি রাসূলের কাছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি চাই এই ছেড়ে হাবশার দিকে আমি
আল্লাহ রাসূল যখন অনুমতি দিলেন, হাবশার দিকে হিজরত করার জন্য চলে যাচ্ছেন।
চাই। অনুমতি দিলেন, হাবশার দিকে হিজরত করার চলে যাচ্ছেন।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাচ্ছেন, বন্ধুরে, রাস্তার ভিতরে যাইতে যাইতে কাফেরের ভিতরে কারা গোত্রের একজন সর্দার, নাম হলো ইবনুদ দাগানা।
হযরতে আবু বকর তাআলা যাচ্ছেন দূরে রাস্তার ভিতরে যাইতে যাইতে কাফের কারা নাম দাগানা, এই তার সাথে দেখা হলো।
এই ইবনুদ দাগানা তার সাথে দেখা হলো। তিনি জিজ্ঞাসা করলেন, ভাই আবু বকর কোথায় যাও?
ভাই কোথায় যাও?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মিথ্যা বলবো না, যেহেতু ইসলাম ধর্মের ভিতরে মিথ্যা নাই।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, মিথ্যা বলবো না, ইসলাম ধর্মের ভিতরে মিথ্যা নাই, ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? ইসলামের ভিতরে মিথ্যা নাই, কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের কিছু কিছু মুসলমান তারা সর্বদা মিথ্যা কথা বলে।
ইসলামের মিথ্যা নাই। বিষয় হলো আমাদের কিছু মুসলমান তারা বলে,
কথা কোন ঠিক কিনা? যদি বলে, ভাই আজকে মিথ্যা বলছেন কয়টা?
ভাই আজকে মিথ্যা বলছে, ভাই কয়টা এইটা গোনা, মিথ্যা কয়টা কইছে গোনা যায় না।
কয় ভাই সত্য কইছি কয়টা এইটা গোনা যায়, কিন্তু মিথ্যা কয়টা কইছি আর গোনা যায় না। মানে সর্ব
মানে।